বাবা কইতো, সময় হইলে গোটা পৃথিবীর কাছে তোমাকে দৌড়াইতে হবে। সে দৌড় অনিশ্চিত, কখনো থামবে না। আমি মুচকি হেসে বাবাকে বলতাম, আচ্ছা দৌড়াই, এটা কি দৌড় না? বাবা মুখের দিকে তাকাইয়া একগাল হাইসা দিয়া কইতো, বাবা আমি আছি মানে তোমার গোটা পৃথিবী। যেদিন আমি থাকবো না, এক এক করে তোমার সবই পর হবে। এই পৃথিবীও তখন তোমাকে আশ্রয় দেবে না। পায়ের নিচের মাটিগুলোও শক্ত হয়ে যাবে। তুমি ছুটবে অনিশ্চিত পথে, হেঁটে হেঁটে মৃত্যুকে ছুতে। কেবল মৃত্যুই সমাপ্তি দেবে এই অনিশ্চিত পথ। সেদিন তুমিও কারো বাবা হবে। বাবা চলে যাওয়ার পর থেকে কথাটা আজও আমাকে ভাবায়। এই পথ কি কখনো শেষ হবে না? কোথায় যাচ্ছে এমন দৌড়াতে দৌড়াতে? এই গোলাকার পৃথিবীর মাঝে কেউ কি আমার আপন না? বাবা কইতো, আমারে সত্যি কইতো, রাগান্বিত গলায় মাঝে মাঝে আমারে শাসনও করত। আজ বুঝি বাবার এক একটা কথা তার মহাত্ম বাণী ছিল। আজ দৌড়াইতে দৌড়াইতে ভীষণ ক্লান্ত। রাত্রির ঘুম শেষে আবারও হানা দেয় এই দৌড়।